আমি আনসার ব্যাটালিয়নের রিক্রুট পরীক্ষা দিতে এসেছিলাম আজকে। দুইশো টাকা দিয়ে আমি আনসার ব্যাটালিয়নের নিয়োগ পরীক্ষার আবেদন করেছিলাম। আজ আমি আনসার ব্যাটালিয়নের গর্বিত সদস্য হতে পেরেছি। এই যে আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার। আমি দুইশো টাকার বিনিময়ে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে আমি এই চাকরিটি পেয়েছি। এখানে কোনো দুর্নীতির স্থান নেই, আমি নিজেই তার প্রমাণ।
আল্লাহ রহমত, স্যারের দোয়ার বরকতে রহমতে আমার ছেলের মাগনা আমার চাকরি হচ্ছে, সবাই দোয়া করবেন।
সালামু আলাইকুম। আমার ছেলের চাকরি হয়েছে যে আমি আনন্দ খুশি। এনের যারা এই অফিসার পথে যারা আছে তারার দিকে আমার কৃতজ্ঞ। মনে হয় না আমার টাকা পয়সা কোনো কিছু লাগছে না।
মানে আমার ভাগনা মানে আল্লাহর মধ্যে তার কোনো কিছু খরচ হয় নাই, সে আসার পরে লাইনে ঢুকছে, সেখান থেকে তাকে কমন করছে, ইনশাল্লাহ লাস্ট পর্যায়ে তার চাকরি হয়ে গেল।
যে আমার ছোটো ভাই চাকরি হতে অনেক খুশি, আমার ফ্যামিলি অনেক স্বপ্ন ছিল চাকরি হবে, তো ইনশাল্লাহ আমাদের ফ্যামিলির স্বপ্ন পূরণ হয়েছে, সেটাতে আমরা অনেক খুশি।